আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমাদের কাছে আরে আরও কিছু ফোনের ভিডিও নিয়ে চলে আসলাম। ধরো তো আমাদের কাছে কি কি মডেলের ফোন পাবেন আর কি কি প্রাইজে পাবেন ইনশাল্লাহ পুরোটাই জানতে পারবেন। ভিডিওর সাথে থাকেন, জেনে যাবেন। আজকে আমাদের কাছে পাবেন হচ্ছে সেভেন প্রো, সেভেন প্রো পাবেন হ্যাজেল কালার, হ্যাজেল কালার একদম আমেরিকান জাপান যেটাই নেন আপনারা, আমেরিকান জাপান দুটোটাই আছে আমাদের কাছে। যদি কারো দরকার পড়ে অবশ্যই আপনারা কিনতে পারবেন আমাদের কাছে। এটা পড়বে সাতত্রিশ হাজার দুইশো টাকা। ব্ল্যাক কালার আছে, যদি ব্ল্যাক কালারটাও নেন সেম প্রাইস থাকবে, তবে কন্ডিশন অনেক চমৎকার কন্ডিশনের ফোন। যদি কারো দরকার পড়ে অবশ্যই যোগাযোগ করবেন। থাকবে Pixel সেভেন, থাকবে সিক্স, থাকবে সেভেন এ, থাকবে S twenty two plus, S twenty three, S twenty two, S twenty one আর এ ফিফটি থ্রি, আর থাকবে হইতেছে iPhone eight, Sony five mark four, ten five mark three, A fifty three, S ten, S twenty, six A. তো আজকে মোটামুটি আপনাদের চমৎকার অফারে পেয়ে যাবেন আমাদের কাছে বসুন্ধরা সিটিতে রাধুকা ইন্টারন্যাশনাল। এইখানে আসলেই আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। সেল হবে না, না বন্ধ না না, আমাদের কাছ থেকে নিতে হলে আপনার কত টাকা প্রাইস?
সেল হবে না কেন? ক্লোজিং টাইম, ক্লোজিং টাইমেই নিব। রাধুকা না, এই দোকান থেকেই আমি নিছি এই ফোন, এই যে এই ফোন নিছি।
আচ্ছা, সেভেন প্রো আপনারা যারা নিতে চান সাতত্রিশ হাজার দুইশো টাকায় আপনি আমাদের থেকে নিতে পারবেন, সাতত্রিশ হাজার দুইশো টাকায়। হ্যাজেল কালার এবং কি ব্ল্যাক কালার,
আরে এইটাই নিব এখন, ইনস্ট্যান্ট নিয়ে যাব।
কোনটা কোনটা নেবেন?
এই যে এটা সিক্স।
হ্যাঁ ওইটা ওই সাইডে নিয়ে দেখাও যাও। তো Pixel সেভেন আছে, সেভেন যারা নেবেন তারা আমাদের থেকে নিতে পারবেন, একদম সুপার কন্ডিশন ফ্রেশ ফোন, একদম রিজনেবল প্রাইসে পাবেন। এটা হচ্ছে আমাদের সাতাইশ হাজার তিনশো টাকা। সাতাইশ হাজার তিনশো টাকায় যদি কারো ফ্রেশ কন্ডিশনের ফোন দরকার পড়ে অবশ্যই আপনারা যোগাযোগ করে ফেলবেন। কালার আছে দুইটা, ব্ল্যাক কালার আবার আসবে, আসলে ইনশাল্লাহ ব্ল্যাক কালারটাও নিতে পারবেন আপনারা। তো আমাদের প্রত্যেকটা প্রাইস একদম ফিক্স করা, যদি কারো দরকার পড়ে অবশ্যই নিতে পারবেন। মঙ্গলবার দিন বন্ধ থাকবে, বুধবার থেকে আবার সেল স্টার্ট। তো যারা সুন্দরবন কুরিয়ারে নেবেন আজকের ভিডিও দেখার সাথে সাথেই আপনারা আমাকে নক করে জানাই দিবেন। যারা সুন্দরবন কুরিয়ারে নেবেন দুই হাজার টাকা, দুই হাজার চল্লিশ টাকা দিয়ে আপনি কনফার্ম করলেই আপনি নিতে পারবেন। দুই হাজার চল্লিশ টাকা কনফার্ম করলেই আপনি আমার থেকে নিয়ে যেতে পারবেন। ওখানে নাম ঠিকানা অ্যাড্রেস দিলেই চলে যাবে আপনার ঠিকানায়, ঠিক আছে? তো আমাদের কাছে যে হ্যাজেল কালার, ইয়া লেমন কালার দেখতেছেন Pixel সেভেন, এটা হলো সাতাইশ হাজার তিনশো টাকা। হোয়াইট কালার নেন, একদম ফ্রেশ কন্ডিশন, সাতাইশ হাজার তিনশো টাকা। প্রাইসটা একদম ফিক্স ভাইয়া, হ্যাঁ, কেউ দামাদামি করবেন না, চলে আসবেন ইনশাল্লাহ আমাদের দোকানে। যদি আপনার আশেপাশের দোকান দেখে যদি আপনাদের আমাদের কন্ডিশনটা আপনার ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের থেকে নেওয়ার চেষ্টা করবেন।
কোনো দাগ যাতে না থাকে।
হ্যাঁ, একদম ফ্রেশ।
Pixel six নিতে পারেন আপনারা,
চার্জার ওইটা যেটা আছে ওইটা দিয়েই হবে, এক্সট্রা নিতে হবে না।
ওই পাশে যাও
iPhone এর চার্জার দিয়ে চার্জ।
আপু, একটু এদিকে, লাইভ হইতেছে তো, আপনি ভিডিওর ভিতরে আসলে সমস্যা।
আরে লাই, ও আচ্ছা
আপনি ওইটা যদি নেন ওইটাই ওইখানে যান,
দাঁড়ান, আমি সবগুলা ফোনে কম্পেয়ার করব।
মানে আমাদের কাজ, দোকান বন্ধ হয়ে যাবো তো। এটা Pixel সিক্স যারা নিতে চান তারা নিতে পারবেন, একদম ফ্রেশ কন্ডিশন, তেইশ হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস, তেইশ হাজার পাঁচশো টাকা একদম ফিক্স এবং ফাইনাল।
তাইলে আপনার দোকান থেকে আমি দুইটা ফোন, আমি তিন লাখ সাড়ে তিন লাখ টাকা দিয়ে দুইটা ফোন নিই, তাইলে আমার এখানে কি একটু কনসিডার করবেন না? আমার এই কাভারটা কিন্তু উনি আমাকে ফ্রি করে দিচ্ছে, এই কাভারটা কিন্তু এখান থেকে।
তো যারা সেভেনে নেবেন, সেভেনের ব্যাপারটা হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো টাকা করে আপনারা নিতে পারবেন আমার থেকে চাইলেই। সেভেন এ হোয়াইট কালার আছে, হোয়াইট কালার আর অন্য অন্য কালারগুলো আমি জাস্ট একটু দেখাই দিতেছি, দোকান বন্ধের সময় তো। আছে কোরাল কালার, কোরাল কালার যদি কারো দরকার পড়ে কোরাল কালারও নিতে পারবেন। হ্যাঁ, ওই আপু নিতেছে। তো আপনারা Pixel সিক্স কিন্তু বললাম প্রাইস যদি তেইশ হাজার পাঁচশো টাকা হয় সেক্ষেত্রে আপনারা নিতে পারবেন। এস টোয়েন্টি টু প্লাস যদি কারো দরকার পড়ে অবশ্যই আমাদের থেকে নিতে পারেন, এটা আটত্রিশ হাজার পাঁচশো টাকা। আমাদের কাছে একটা ইলেভেন প্রো আসছে নতুন, যদি কারো দরকার পড়ে আটত্রিশ হাজার টাকা হলে দুশো ছাপ্পান্ন G B ninety three battery health নিতে পারেন, একদম ফ্রেশ কন্ডিশনের। হ্যাঁ, আমাদের কাছে একটা ইলেভেন আছে, যদি কারো দরকার পড়ে অবশ্যই আপনারা নিতে পারবেন তিরিশ হাজার পাঁচশো টাকা। এস টোয়েন্টি থ্রি আছে আপনার ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন, দুশো ছাপ্পান্ন জিবি। কালার আছে একটাই কালার, পিঙ্ক কালার, দুশো ছাপ্পান্ন জিবি। যদি কারো দরকার পড়ে অবশ্যই চলে আসবেন ইনশাল্লাহ। তো যারা সেভেনে নেবেন পঁচিশ হাজার পাঁচশো টাকা। জাস্ট আমি ফোনগুলো আসলে ফ্রেশভাবে দেখানোর সর্বোচ্চ চেষ্টা করতেছি যাতে আপনাদের নিতে সুবিধা হয়। এস টোয়েন্টি টু আট দুশো ছাপ্পান্ন যারা নেবেন আমাদের থেকে নিলে একত্রিশ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন। এটা আছে পিঙ্ক কালার, হ্যাঁ পিঙ্ক কালার আছে, আছে একশো আঠাশ জিবি ব্ল্যাক কালার, এটা তিরিশ হাজার পাঁচশো টাকা।
আপনারা যারা পার্পেল কালার চাচ্ছেন একশো আঠাশ জিবিও আছে আমাদের কাছে। হ্যাঁ, আপনারা যারা সিক্স এ খুঁজতেছেন, সিক্স এ আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে, বিশ হাজার টাকা করে একদম ফ্রেশ কন্ডিশন নিতে পারবেন, বিশ হাজার টাকা। হ্যাঁ, বিশ হাজার টাকা একদম ফ্রেশ কন্ডিশন। কালার আছে ব্ল্যাক কালার, গ্রিন কালার এবং হোয়াইট কালার। আমাদের কাছে এস টোয়েন্টি আছে, এটা একুশ হাজার পাঁচশো টাকা। কালার আছে দুইটা কালার, গ্রিন কালার আর হোয়াইট কালার। এস টেন আছে আঠারো হাজার টাকা, একদম সুপার কন্ডিশন। যারা S twenty A fifty three নেবেন, হ্যাঁ এ ফিফটি থ্রি আপনারা কিন্তু সতেরো হাজার পাঁচশো টাকা পাবেন। আমাদের কাছে প্রত্যেকটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, প্রত্যেকটা কালারই আপনি যেই কালারই নেন প্রাইসটা একদম ফিক্স থাকবে, ফ্রেশ। ব্লু কালার দেখাচ্ছি,
আছে না আমার ওই যে ট্রাভেলের জন্য একটা নাম ছিল।
ব্ল্যাক কালার আছে, হোয়াইট কালারও আছে। যদি আপনাদের কারো দরকার পড়ে অবশ্যই যোগাযোগ করে ফেলবেন আমাদের সাথে। টেন মার ফোর আছে, একটা বারো হাজার পাঁচশো টাকা নিতে পারবেন, ব্ল্যাক কালার। তারপরে আপনারা iPhone নিতে পারেন, iPhone আপনার তেরো হাজার টাকায় নিতে পারবেন, পিঙ্ক কালারও আছে, এটা একদম ফিক্স
এই ভাইয়া এইটা দিছিলেন কিভাবে?
তেরো হাজার টাকা।
আমি তো আমি কি আপনাকে মানে ওনার নাম্বার আসলো কই থেকে আমার কাছে?
এস টোয়েন্টি ওয়ান নিতে পারেন আপনারা যারা নেবেন পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার পাঁচশো টাকা,
কম করেই দিত তখন তো আপনারা
পঁচিশ হাজার পাঁচশো টাকা, একদম neat and clean fresh condition, triple eight প্রসেসরের ফোন নিতে পারবেন আপনারা পঁচিশ হাজার পাঁচশো টাকা। ফাইভ মার থ্রি ষোলো হাজার টাকা হইলে নিতে পারবেন। এটা যারা কুরিয়ারে নিতে চান নিতে পারেন।
জি ওই যে আমি ওই আপুটা ওই যে অস্ট্রেলিয়ান ভ্যারিয়েন্ট সিক্সটিন প্রো ম্যাক্স নিয়েছিলাম যে আপনার কাছ থেকে,
ফাইভ মার্ক থ্রি তেইশ হাজার টাকা,
এর আগে ফোরটিন প্রো ম্যাক্স নিয়েছিলাম আপনার দোকানে। ভাইয়া, এই যে একটা গ্লাস ফ্রিতে দিচ্ছে না, আমি একটা ফোন নিলাম সাড়ে তেইশ হাজার টাকা দিয়ে, গুগল Pixel সিক্স।
ব্ল্যাক কালার আর হোয়াইট কালার।
আমার তো সিক্সটিন প্রো ম্যাক্স আমি ইউজ করি, হ্যাঁ, আপনার থেকে তো নিয়েছিলাম।
তো আমাদের এখানে যেই ফোনগুলো দেখছেন এটা হচ্ছে আপনার ইউজ ফোন, কিন্তু খুবই চমৎকার কন্ডিশনের।
তো হচ্ছে এখন
যারা দোকানে আসতে সমস্যা হয় তারা তো কুরিয়ারে নেবেন, আর যাদের সমস্যা না হয় তারা এসে দোকানে এসে দেখে নিতে পারেন, ঠিক আছে? আমাদের প্রাইসগুলো ফিক্স থাকে, কন্ডিশন চমৎকার থাকবে। আপনি সুন্দরবনে নিলে আমাকে আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন, আমার নাম্বারে কল করে দেখে শুনে বুঝে নিতে পারেন। আর এছাড়া প্রাইস ফিক্স। আর আমাদের দোকান হচ্ছে একদম বসুন্ধরা শেষের, মানে আজকে শেষ পর্যায়ে, রাধুকা ইন্টারন্যাশনাল। হ্যাঁ, আপনারা চলে আসবেন, এই হচ্ছে আমাদের দোকান। তো বসুন্ধরার ভিতরে আমাদের দোকান। আমাদের দোকান হচ্ছে বেজম্যান ওয়ান, বাহাত্তর নম্বর দোকান, পান্থপথ কারণ বাজারের পাশে। হ্যাঁ, আমাদের নাম্বার হচ্ছে zero one triple seven eight one six five double seven, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। চার্জারটা দেখাও আর কেবল দোনোটা। আমাদের কাছে একটা অ্যাডপ্টার, যদি ফোন কিনেন সেক্ষেত্রে আপনি অ্যাডপ্টারের দাম হচ্ছে পঁচিশশো টাকা, কেবলের দাম হচ্ছে আপনার এক হাজার টাকা। এই দুইটা মিলাইয়া যদি কোনো সেট কিনেন, iPhone ওটাও দেখাও, তাহলে দুই হাজার টাকায় নিতে পারবেন। আর যদি স্যামসাংয়ের আপনার কোনো সেট নেন সেক্ষেত্রে একটা চার্জার পঁচিশশো টাকা, যেটা আপনি এক হাজার টাকা নিতে পারবেন এই ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য। আর iPhone এর জন্য যারা সেট কিনবেন তাদের জন্য দুবাইয়ের অরিজিনাল একটা চার্জার আর কেবল, এটা রাখা যাবে পনেরোশো টাকা। তো এই যে এই সব মিলায় যদি নেন সেক্ষেত্রে খুবই চমৎকার একটি ফোন আপনার জন্য অপেক্ষা করতেছে ইউজের ভিতরে। আমাদের দোকানে রাধুকা ইন্টারন্যাশনাল আছে, রাজু ভাই, সব কিছু মিলায় আপনাদের খুব চমৎকার একটি ফোন, ভালো ফোন যদি লাগে আপনারা অবশ্যই যোগাযোগ করে ফেলবেন। তো ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।